চারটি ভ্যাম্পায়ারের পরিবার তারা নিজেদের মধ্যে লড়াই করছিল এবং লড়াই করার পরেই তারা রাগে যে যার সে তার ঘরে চলে গেল। কিছুক্ষণ পরে প্রাচীনতম ভ্যাম্পায়ার অভিযোগ করে যে কেউ তার রক্ত চুরি করেছে। অন্য সমস্ত ভ্যাম্পায়ারগুলি রক্ত চুরি করা অস্বীকার করে। তাই প্রাচীনতম ভ্যাম্পায়ার গোয়েন্দা মেহুলের সাথে পরিচিতি ছিল, সে গোয়েন্দা মেহুলকে ডাকে। মেহুল অন্য তিনটি ভ্যাম্পায়ারকে জিজ্ঞাসাবাদ করে যারা এই রক্ত চুরিতে অভিযুক্ত। স্ত্রী বলে, আমি বাথরুমে দাঁত পরিষ্কার করছিলাম। ভাই বলে, আমি কফিনে ঘুমুচ্ছিলাম এবং পুত্র বলে, আমি ভিডিও গেম খেলছিলাম। এখন আপনি কি অনুমান করতে পারেন যে এই তিনজনের মধ্যে কে রক্ত চুরি করেছে? স্ত্রী, ভাই না পুত্র? ভাই বলেছিল যে সে কফিনে ঘুমুচ্ছিল এবং সে যে কফিনটি দেখিয়েছে সেটা তার শরীরের থেকে অনেক ছোট, অতএব এই ছোট কফিনের ভিতরে সে কিভাবে ঘুমোতে পারে? তাই তার ভাই মিথ্যে কথা বলছে, ভাই তার রক্ত চুরি করেছে। টনি অপহরণকারীর কাছ থেকে একটি মুক্তিপণযুক্ত কল পেয়েছে যে সে তার ছেলেকে অপহরণ করেছে এবং সেই ছেলেকে মুক্তির জন্যে সে বহু টাকা চেয়েছে। টনি অপহরণকারীর কাছ থেকে কলটি পাওয়া মাত্রই সে তার স্কুলের শিক্ষককে ফোন করে জিজ্ঞাসা করে যে তার ছেলে কেমন আছে। শিক্ষক জবাবে বললেন যে তার ছেলে স্কুলেই আছে এবং শিক্ষকটি টনিকে তার ছেলের একটি ছবিও পাঠায়। টনি তার ছেলের ছবিটা দেখে কিছুটা স্বস্তি বোধ করে, কিন্তু কিছু সময় পরেই তিনি তার স্কুল থেকে একটি কল পেলেন যে তার ছেলেকে অপহরণ করা হয়েছে। টনি গোয়েন্দা মেহুলকে অপহরণের বিষয় জানিয়েছে এবং তাকে তার ফোনে একটি ছবিও পাঠিয়েছে। মেহুল স্কুলের সমস্ত গাড়ির তথ্য সংগ্রহ করেছে। সেখানে মেহুলের তিনটি গাড়ি সন্দেহজনক লাগছিল, 1 নম্বর গাড়ি, 2 নম্বর গাড়ি ও 3 নম্বর গাড়ি। আপনি কি এই তিনটি গাড়ি দেখে অনুমান করতে পারেন যে ওই ছেলেটিকে অপহরণ করার জন্যে কোন গাড়িটি ব্যবহার করা হয়েছে? এই 1 নম্বর গাড়ি, 2 নম্বর গাড়ি না 3 নম্বর গাড়ি? শিক্ষক টনিকে যে ছবিটি পাঠিয়েছিল সেই ছবিতে দেখা যাচ্ছিল যে ছেলেটি এই বোতলে জল খাচ্ছে, আর সেই বোতলটি এই দ্বিতীয় গাড়িতেই দেখা যাচ্ছে। অতএব এই দ্বিতীয় গাড়িটি ছেলেটিকে অপহরণ করার জন্য ব্যবহার করা হয়েছে।